আসসালামু আলাইকুম। পবিত্র শবেবরাত উপলক্ষে জনাব আনসার সর্দার রানার কিংয়ের স্বত্বাধিকারী, তিনি প্রতি বছরের ন্যায় এবারও তার শ্রমিকদের জন্য গরুর মাংস ও রুটি ভোজের আয়োজন করেছেন। এই মহানুভবতা আনসারের এবারই প্রথম নয়, তিনি প্রতি বছরের ন্যায় এবারও করেছেন এই আয়োজন। তিনি তার শ্রমিকদের প্রতি সর্বসময়ই অগাধ বিশ্বাস এবং ভালোবাসা, স্নেহ প্রকাশ করে থাকেন। শ্রমিকদের তিনি অন্তর থেকে ভালোবাসেন। এই আয়োজনে শ্রমিকরা খুবই খুশি। প্রতি বছরের ন্যায় এবারও আনসার সর্দার শবে বরাত উপলক্ষে শ্রমিকদের জন্য এই ভুরি ভোজের আয়োজন করেছেন। শ্রমিকরাও তার প্রতিষ্ঠানে কাজ করে খুশি। সকলে দোয়া করবেন আনসার সর্দারের জন্য।